আসসালামু আলাইকুম, অগ্রগতি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন গাড়িতে স্টিয়ারিং হুইল করছি। এই গাড়িটা ইএনডি কোম্পানির চায়না গাড়ি। বড় ভাই এসেছে বরিশাল থেকে কিনতে আমাদের গাজীপুরে। সে গাড়িটা কিনে নিয়েছে, সেই গাড়িতেই সে এখন স্টিয়ারিং হুইল করে নিচ্ছে। আমরা আজকে সকাল থেকে ফার্স্ট কাজ চারটাই ধরছি, এই গাড়ির কাজ করা হচ্ছে। আমরা খুব সুন্দরভাবে পুরো গাড়িটা সেটিং করে দেবো, একেবারে ফুল কন্ট্রোল থাকবে হাতে, পায়ে স্টিয়ারিং থাকবে। একটা সুন্দর গাড়ি দেখেন, এই পাশে থেকে দেখাচ্ছি। এখন আমাদের কাজ শেষ করে আর কি, সেটিং শেষ করে আমরা ওয়ারিংটা কমপ্লিট করছি। গাড়ির ওয়ারিং করতে অনেকটা সময় লাগে। যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছ থেকে স্টিয়ারিং নিতে চান পাইকারি মূল্যে ফুল সেট আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন সকাল 9টা থেকে রাত্রি 11টা পর্যন্ত এর মধ্যে। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের আমরা স্টিয়ারিং দিই। দেখেন অনেকেই আছে স্টিয়ারিং একবারে নর্মাল, মানে কি বলবো আর কি, অনেক ময়লা এবং অনেক দিন ইউজ করা সেরকম স্টিয়ারিং দেয়। আমরা স্টিয়ারিংগুলো আসলে আমাদের দুবাই থেকে আসে, একবার ফ্রেশ কন্ডিশনের যেগুলো সেগুলোই আসে। আর তারপরে আমরা বাছাই করেই নিই, কারণ আমরা তো কাস্টমারে সুন্দর সুন্দর দেখে দিই। আমাদের কাছে 4 কাটা এবং 3 কাটা দোনোটাই আছে। যারা নিতে চান তারা নিতে পারেন। আর আরেকটা কথা, যারা স্টিয়ারিং করে নেন আর কি, যারা মিস্ত্রির কাছ থেকে, বিভিন্নজন বিভিন্ন উপায়ে করে, কেউ ক্রস শেপ দিয়ে করে, কেউ পিনিয়াম দিয়ে করে, মোটর পিনিয়াম দিয়ে করে। আমরা করি মোটর পিনিয়াম দিয়ে, এটা স্থায়িত্ব বেশি এবং এটাতে ঝামেলা কম এবং এটা মজবুত অনেক বেশি। আমরা খুব সুন্দর করে এটা সেট আপ করছি। দেখেন আমাদের সেট আপ হয়ে গেছে, গাড়িটার সাথে খুব সুন্দর মানিয়ে আছে, যেমন নতুন গাড়ির তেমন নতুন একটি স্টিয়ারিং সেট আপ হয়ে গেছে। আমরা ফুল কমপ্লিট করে দিচ্ছি। দেখেন আমরা নিচের যে রিংটা আমরা কালার করে দিয়েছি। গাজীপুরের মধ্যে যারা আছেন, যারা আমাদের কাছ থেকে স্টিয়ারিং হুইল করে নিতে চান, সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা জয়দেবপুর বাসস্ট্যান্ডের পরেই, জয়দেবপুর বাসস্ট্যান্ডের পরেই। আপনারা এখানে আসলে আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করে নিব। আর অবশ্যই যারা স্টিয়ারিং করে নিতে চান তারা সকালে আসবেন। আমরা রাতে কোনো স্টিয়ারিংয়ের কাজ ধরি না, কারণ স্টিয়ারিং করতে অনেক সময় লাগে আর অনেক কাজ করতে হয়, অনেক ওয়ারিংয়ের কাজ আছে। তাই যারা আসবেন স্টিয়ারিং করতে অবশ্যই সকালে আসবেন, ঠিক আছে, বুঝতে পারছেন। আর আমরা দেখেন গাড়িটা পুরো সেট আপ করছি, একবারে ফুল কমপ্লিট। এখানে ভিতরে সব আমরা কালার টালার করে দিয়েছি যে প্রিমিয়ামে, এবং গ্রিস করে দিয়েছি, আর পায়ের পিক আপটা নিচে দিয়েছি। আর যদি ব্যাক গিয়ারের কথা বলেন, ব্যাক গিয়ারটা সামনে দিয়েছি। সবাই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো আপনারা যারা এই টাইপের স্টিয়ারিং সেট আপ করে নিতে চান, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর একটা কথা, আমাদের স্টিয়ারিংয়ের সেট আপের কোনো খরচ নেই, কারণ এটা সম্পূর্ণ ফ্রি। যারা গাজীপুরের মধ্যে করে নেবেন তাদের জন্য ফ্রি। সরাসরি গাড়ি নিয়ে আসতে হবে, আমরা কোথাও যাই গাড়িতে করে দিই না। আর যারা আসবেন চলে আসবেন, সমস্যা নেই। আমাদের শোরুমের ঠিকানা জয়দেবপুর বাসস্ট্যান্ডের পরে নিয়ামত সড়কের মাথায় মেন রোডে অগ্রগতি এন্টারপ্রাইজ। আপনারা সোজা গাজীপুর বাসস্ট্যান্ডে আসবেন, বাসস্ট্যান্ড থেকে হেঁটে আসলে 1 মিনিট লাগে, গাড়িতে আসলে 30 সেকেন্ড 40 সেকেন্ড সময় লাগে। তো যারা আমাদের কাছ থেকে স্টিয়ারিং হুইল করে নিতে চান গাজীপুরের মধ্যে আসতে পারেন। আর আমরা বাইরে যা সার্ভিস দিই না, যারা প্যাকেজ কিনে নিতে চান আমাদের কাছ থেকে প্যাকেজ কিনে নিতে পারেন, খুব সাশ্রয়ী মূল্যে পাবেন। আমাদের গতকালকেও ডেলিভারি হয়েছে অনেকগুলো স্টিয়ারিং, আজকেও যাচ্ছি ইনশাল্লাহ। তো সবাই দেখলেন আমাদের কাজটা কেমন। আর অনেকেই আর কি এই স্টিয়ারিংয়ের ফুল ভিডিও চান। আসলে ভাই দেখেন, ফুল ভিডিও দেওয়ার এতটা সময় হয় না, কারণ একদিকে আমরা আমাদের শোরুম কন্ট্রোল করতে হয়, আর একদিকে স্টিয়ারিংয়ের কাজ হয়। আর আমাদের কোনো সার্ভিস চার্জ নেই, আসবেন।